সুপ্রিয় দর্শক, আমার আজকের ভিডিও হচ্ছে র্যাক্স ট্যাবলেট নিয়ে। এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট ট্যাবলেট যা আমরা প্রতিনিয়ত খেয়ে থাকি বা চিনে থাকি। তো চলেন এর মূল কার্যকারিতা বা আমাদের মানবদেহের শরীরের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সেটাই জানার আজকে পালা। চলেন এর কার্যকারিতা জেনে নেওয়া যাক। যেমন র্যাক্স, এটা আমাদের মানবদেহের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসতেছে। সেক্ষেত্রে আমাদের মানবদেহের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, প্রথমত হচ্ছে এই র্যাক্স অ্যান্টিঅক্সিডেন্ট একটি ট্যাবলেট যা এক পটের মধ্যে রয়েছে তিরিশটি ট্যাবলেট। এই ওষুধটি রয়েছে শুধুমাত্র তিনটি উপাদান নিয়ে, vitamin A, ascorbic acid, vitamin E. যেমন অনেকের ক্ষেত্রে বা দেখা যায় চোখের, বিশেষ করে ক্ষেত্রে মানবদেহে আমাদের প্রধান অঙ্গ হচ্ছে চোখ। এই চোখের সমস্যা হয়, যেমন অনেকের ক্ষেত্রে হয় কি যে চোখ দিয়ে ঝাপসা দেখে বা দেখা গেছে কি কাছের জিনিস দেখতে পায় কিন্তু দূরের জিনিস দেখতে পায় না, এরকম ধরনের চোখের সমস্যা হলে সেক্ষেত্রে কিন্তু এই অ্যান্টিঅক্সিডেন্ট ট্যাবলেটটি খুব গুরুত্বপূর্ণ চোখের জন্য, বিশেষ করে চোখের জন্য খুব ভালো কাজ করে থাকে। আপনারা অবশ্যই বিশেষ করে যারা অ্যান্টিঅক্সিডেন্ট খুঁজতেছেন, বিভিন্ন রকমের ট্যাবলেট খাচ্ছেন কিন্তু রেজাল্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেশন করব এই র্যাক্স ট্যাবলেটটি, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই র্যাক্স ট্যাবলেটটি অ্যান্টিঅক্সিডেন্ট যারা খেতে চাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই যদি আপনারা এই র্যাক্স ট্যাবলেটটি আপনারা খেয়ে থাকেন, এটি হান্ড্রেড পার্সেন্ট আপনার যে ভিটামিন ই বা অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন ই এর যে ঘাটতিটা রয়েছে সেক্ষেত্রে আপনারা পূরণ করতে পারবেন। যেমন অ্যান্টিঅক্সিডেন্ট বলতে বোঝায় কি তিনটি উপাদান নিয়ে, যেমন vitamin A, ascorbic acid, vitamin E. আপনারা অনেকেই জানেন যে ভিটামিন এর কার্যকারিতা কী কী। যেমন ভিটামিন এর কার্যকারিতা বিভিন্ন রকমের হয়ে থাকে। যেমন অনেকটা একটা মানবদেহের শরীরের জন্য ভিটামিন এ আমাদের মানবদেহের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ, আর ভিটামিন ই এটাও মারাত্মক, এটা আমাদের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ ওষুধ। যেমন আমরা ভিটামিন সি খেয়ে থাকি, যেমন এখানে রয়েছে অ্যাসকর্বিক অ্যাসিড, আমাদের মানবদেহের জন্য ভিটামিন সি অবশ্যই প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অতএব আমি সাজেশন করব এই অ্যান্টিঅক্সিডেন্ট ট্যাবলেটটি আপনারা র্যাক্স ট্যাবলেটটি অবশ্যই সাজেশন করবেন, এটা অবশ্যই আপনারা খাবেন। এটা একটি করে যদি রাতে আপনারা খান তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিটামিন এ, ভিটামিন ই বা অ্যাসকর্বিক অ্যাসিডের মধ্যে যে ঘাটতিটা রয়েছে সেক্ষেত্রে আপনারা নিজে নিজেই সমাধান করতে পারবেন। অনেকের ক্ষেত্রে হয় কি চোখের ঝাপসা দেখা যায়, এবং কি অনেকের ক্ষেত্রে হয় কি শারীরিক যে গঠন রয়েছে মজবুত রয়েছে সেটা আপনার বা দেখা গেছে ভিটামিন এ বা ই এর কারণে বিভিন্ন রকমের ঘাটতি হচ্ছে বা চুল পড়ে যাচ্ছে। আপনারা অনেকে জানেন ভিটামিনের বিভিন্ন কাজ রয়েছে, সেক্ষেত্রে আমি বাড়িয়ে না বললে না বলে মানে অল্পটুকু সময়ের মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে ভিটামিন এ বা ই, অ্যাসকর্বিক অ্যাসিড এইটার মধ্যে রয়েছে। আপনারা যদি সাধারণ জীবনযাপনের ক্ষেত্রে খেতে চান, এটা আপনারা নিশ্চিন্তে খেতে পারবেন। হ্যাঁ, এই ট্যাবলেটের মধ্যে রয়েছে তিরিশটি ট্যাবলেট, যার প্রস্তুতকারক কোম্পানি অবশ্যই দেখে কিনবেন, স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আরেকটা কথা বলে রাখি, এটার এমআরপি বা বাজারজাত করছে একশো পাঁচ টাকা করে। আপনারা যে কোনো লোকাল বাজারে কিনে নিতে পারবেন বা খেতে পারবেন। ধন্যবাদ সকলকে, সবার জন্য প্রযোজ্য এটা। ধন্যবাদ। আর একটি কথা বলে রাখি, আপনারা অবশ্যই, আমি বলবো আপনারা অবশ্যই এরকম ধরনের প্রাথমিক ট্রিটমেন্ট বা জানা অজানা তথ্য নিয়ে অবশ্যই আপনারা আমার এই পেজটিতে বা ইউটিউবে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। আমরা আপনাদের মাঝে প্রতিনিয়ত প্রাথমিকভাবে যে ট্রিটমেন্ট বা যে কোনো ওষুধ বিষয়ে পরামর্শ পেতে চাইলে অবশ্যই পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে।